সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো আজকের বিজ্ঞপ্তি হচ্ছে বাংলাদেশ সুগার ক্রপ গবেষণা ইনস্টিটিউট নিয়োগ বিজ্ঞপ্তি, পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত আট বারো দুই হাজার পঁচিশে। তো এই বিজ্ঞপ্তির বিষয়ে একটু জেড বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের এই চ্যানেলের ভিডিওটি প্রথম দেখে থাকলে এই চ্যানেলে প্রথম এসে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা সকল ধরনের সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও, পুলিশ, ডিফেন্স, সেনাবাহিনী, নৌবাহিনী সব ধরনের বিজ্ঞপ্তির আপডেট দেওয়ার চেষ্টা করি। তো বেশি কথা বাড়বো না, অবশ্যই এবারে আমরা বিস্তারিত আলোচনায় চলে যাই। দেখতে পাচ্ছেন বাংলাদেশ সুগার ক্রপ গবেষণা ইনস্টিটিউট বিএসআরআই ঈশ্বরদী পাবনায় রাজস্ব খাতে নিম্নবর্ণিত শূন্য পদসমূহের অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে অনলাইনে অনলাইনে B S three dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। সর্বপ্রথম দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক পদার্থবিজ্ঞান, পদার্থবিজ্ঞান ফলিত পদার্থবিজ্ঞান ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা দশতম গ্রেডে একটি পদ সংখ্যা রয়েছে। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পদার্থবিজ্ঞান, ফলিত পদার্থবিজ্ঞান বিষয়ে স্নাতকোত্তর স্নাতক সহ বিএ ডিগ্রি এবং শিক্ষা জীবনের সকল পরীক্ষার দ্বিতীয় বিভাগ শ্রেণী থাকিতে হইবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হইবে। বয়স সর্বোচ্চ আঠারো থেকে বত্রিশ বছর। দুই নম্বরে মৌলভী ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা বেতনে একটি পদ সংখ্যা রয়েছে। তো স্বীকৃত বোর্ড বিশ্ববিদ্যালয় হইতে অন্যান্য দ্বিতীয় শ্রেণীর কাফিল ডিগ্রি। বয়স লাগবে হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর। নির্মাণ নির্মাণ ওভারসিয়ারে একটি পদ সংখ্যা রয়েছে এগারোতম গ্রেডে আঠারো থেকে বত্রিশ বছর বয়সের শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অন্যান্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের চাকরির অভিজ্ঞতা। চার নম্বরে দেখতে পাচ্ছেন কৃষি ওভারসিয়ার বারোতম গ্রেডে একটি পদ সংখ্যা রয়েছে, বত্রিশ বছর বয়স, আঠারো থেকে বত্রিশ বছর বয়স, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগের যে কোনো বিষয়ে অন্যান্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট প্রতিষ্ঠান হইতে কৃষি ডিপ্লোমা। পাঁচ নম্বরে অফিস সহকারী বারোতম গ্রেডে একটি পদ সংখ্যা রয়েছে। ছয় নম্বরে দেখতে পাচ্ছেন দপ্তর সহকারী বারোতম গ্রেডে একটি পদ সংখ্যা রয়েছে, আঠারো থেকে বত্রিশ বছর বয়স, যোগ্যতা লাগবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের চাকরি এবং শিক্ষা জীবনের সকল স্তরের দ্বিতীয় বিভাগ শ্রেণী থাকিতে হইবে। অডিও ভিজুয়াল সহকারী একটি পদ সংখ্যা রয়েছে বারোতম গ্রেডে একটি পদ সংখ্যা সর্বোচ্চ আঠারো থেকে বত্রিশ বছর, যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি এবং অডিও ভিজুয়াল যন্ত্রপাতি ব্যবহারে তিন বছরের অভিজ্ঞতা। তারপরে দেখতে পাচ্ছেন হিসাব সহকারী এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাশ হাজার তিনশো টাকা বেতনে একটি পদ সংখ্যা রয়েছে। সর্বোচ্চ বয়স আঠারো থেকে বত্রিশ বছর, স্বীকৃত বিশ্ববিদ্যালয় বাণিজ্যের যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, সংশ্লিষ্ট কাজের ক্ষেত্রে দুই বছরের চাকরি এবং শিক্ষা জীবনের সকল স্তরের দ্বিতীয় বিভাগ শ্রেণী থাকিতে হইবে। নয় নম্বরে পরিসংখ্যান সহকারী এগারো হাজার টাকা এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা বেতনে একটি পদ সংখ্যা সর্বোচ্চ বত্রিশ বছর। ও স্টোর কিপারে দেখতে পাচ্ছেন এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাশ হাজার তিনশো টাকা বারো বারোতম গ্রেডে একটি পদ সংখ্যা রয়েছে। আঠারো থেকে বত্রিশ বছর যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক সমমানের ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে তিন উচ্চ মাধ্যমিক বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ তিন বছরের চাকরি। তারপরে দেখতে পাচ্ছেন যে স্টেনো টাইপিস্ট পরিবর্তিত পদনাম ষাট মুদ্রা কাম কম্পিউটার অপারেটর দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। চোদ্দতম গ্রেডে আঠারো থেকে বত্রিশ বছর যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। বাংলায় ষাট আর ষাট শব্দ ষাট লিপিতে পঁচিশ শব্দের টাইপিংয়ের গতি এবং ইংরেজিতে আশি শব্দের ষাট লিপি ও তিরিশ শব্দের টাইপিংয়ের গতি থাকতে হবে এবং কম্পিউটার অপারেটিং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। কেশিয়ারে দেখতে পাচ্ছেন কেশিয়ার গ্রেড দুই নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে পনেরোতম গ্রেডে দুইটি পদ সংখ্যা রয়েছে। আঠারো থেকে বত্রিশ বছর। মেকানিকে দেখতে পাচ্ছেন পনেরোতম গ্রেডে একটি পদ সংখ্যা রয়েছে, আঠারো থেকে বত্রিশ বছর বয়স। তারপর চোদ্দ নম্বরে দেখতে পাচ্ছেন করণিক কাম মুদ্রাক্ষরিক পরিবর্তিত নাম অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে। ষোলোতম গ্রেডে হচ্ছে একটি পদ সংখ্যা রয়েছে, আঠারো থেকে বত্রিশ বছর। আর টাইপিস্টে দেখতে পাচ্ছেন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে ষোলোতম গ্রেড। দুইটি পদ সংখ্যা রয়েছে, বয়স আঠারো থেকে বত্রিশ বছর, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় অন্যান্য দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ এবং বাংলায় বিশ শব্দের টাইপিংয়ের গতি এবং ইংরেজিতে পঁচিশ শব্দের টাইপিংয়ের গতি থাকতে হবে। টাইপিস্ট গ্রেড দুই নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে। ষোলোতম গ্রেডে আঠারো থেকে বত্রিশ বছর একটি পদ সংখ্যা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন কার্পেন্টার নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে। ষোলোতম গ্রেড একটি পদ সংখ্যা, বয়স আঠারো থেকে বত্রিশ বছর। ড্রাইভারে হচ্ছে নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। পনেরোতম গ্রেডে ভারী লাইসেন্স লাগবে। এখানে দেখতে পাচ্ছেন দুইটি পদের জন্য দুইটি বেতন রয়েছে। তো পনেরো ষোলোতম গ্রেডের হালকা লাইসেন্স এবং উপরে যে পদটি রয়েছে সেটা ভারী লাইসেন্সের জন্য। তো দুইটি পদ সঙ্গে আঠারো থেকে বত্রিশ বছর যোগ্যতা লাগবে। স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। মোটর ভ্যাকসিন এর অধীনে প্রদত্ত লাইসেন্স সহ হালকা ভারী যানবাহন চালনায় অন্যান্য পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকিতে হইবে। পরীক্ষাগার পরিচয় আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। হ্যাঁ, উনিশ গ্রেড উনিশতম গ্রেডে দুইটি পদ সংখ্যা রয়েছে। বিশ নম্বরে দেখতে পাচ্ছেন বাবুর্চি আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। উনিশতম গ্রেডে একটি পদ সংখ্যা রয়েছে, বয়স আঠারো থেকে বত্রিশ। তো অষ্টম শ্রেণী অষ্টম শ্রেণী উত্তীর্ণ এবং রান্না এবং খাদ্য প্রস্তুতির কাজে বাস্তব তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। নিরাপত্তা প্রহরীতে বিশতম গ্রেডে নয়টি পদ সংখ্যা রয়েছে। অষ্টম শ্রেণী উত্তীর্ণ এবং সুঠাম দেহের অধিকারী হইতে হবে। সেনাবাহিনী, পুলিশ, আনসার বাহিনী হইতে অবসরপ্রাপ্ত সদস্যগণকে অগ্রাধিকার প্রদান করা হইবে।
হোস্টেল বেয়ারার হচ্ছে আট হাজার দুইশো টাকা দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার বিশ হাজার দশ টাকা বেতনে বিশতম গ্রেডে একটি পদ সংখ্যা রয়েছে। তো অতিথি ভবন পরিচয় বিশতম গ্রেডে একটি পদ সংখ্যা। দপ্তরি দপ্তরি পদের জন্য বিশতম গ্রেডে হচ্ছে আপনার দুইটি পদ সংখ্যা রয়েছে। পিয়ন পরিবর্তিত পদ নাম অফিস সহায়ক বিশতম গ্রেডে চারটি পদ সংখ্যা রয়েছে। আঠারো থেকে বত্রিশ বছর বয়স। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমানের পরীক্ষায় উত্তীর্ণ। ট্রাক্টর সহকারী একটি পদ সংখ্যা অষ্টম শ্রেণী পাস। রন্ধন সহকারী একটি অষ্টম শ্রেণী পাস। ম্যানেজ মেসেঞ্জার পরিবর্তিত পদনাম বার্তাবাহক অষ্টম শ্রেণী পাস। সুইপার পরিবর্তিত পণ্য পরিচ্ছন্নতা কর্মী অষ্টম শ্রেণী পাস। সম্মানিত দর্শক, পঁচিশ হাজার দুই হাজার তেইশ তারিখে দৈনিক জনকণ্ঠ the daily Sun পত্রিকায় প্রকাশিত চব্বিশ হাজার দুই হাজার তেইশ তারিখের বিএসআরআইএস দুই হাজার তেইশ চারশো আটাত্তর নং নিয়োগ বিজ্ঞপ্তির আলোকে যারা বিভিন্ন পদে আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই এবং তাদের প্রার্থিতা বহাল থাকবে। অনলাইনে আবেদন ফর্ম পুরনো পরীক্ষার অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। আবেদনকারী বয়স আট বারো দুই হাজার পঁচিশ তারিখ আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। বিএসআরআই রাজস্ব খাতে চাকরিতে নিয়োজিত আছেন এইরূপ বিভাগীয় বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা শিথিলযোগ্য হবে। শিক্ষাগত যোগ্যতা জাতীয় পরিচয়পত্রের ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো কেবলমাত্র লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবেন। লিখিত মৌখিক পরীক্ষায় উপস্থিত হওয়ার জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান চাকরি আবেদনকারীদের কারিগণকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষের অনাপত্তিপত্রের মূল কপি জমা দিতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন ছয় নম্বরের সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। সাত নম্বরে দেখতে পাচ্ছেন মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত প্রমাণক সনদপত্রের মূল কপি সত্যায়িত অনুলিপি প্রযোজ্য ক্ষেত্রে সঙ্গে আনতে হবে। শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার মূল শ্রমিক সনদপত্র, অভিজ্ঞতা সনদ প্রযোজ্য ক্ষেত্রে, গেজেটেড কর্মকর্তা কৃতক চারিত্রিক সনদপত্র, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা, সিটি কর্পোরেশন নাগরিকের সনদপত্র, জাতীয় পরিচয়পত্র নিবন্ধন, জন্ম নিবন্ধন সনদ প্রযোজ্য ক্ষেত্রে। তো মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তান কোটা প্রার্থীগণকে আবেদনপত্রের সাথে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সর্বশেষ প্রজ্ঞাপন মোতাবেক তার পিতামাতার মুক্তিযুদ্ধ সনদ উপযুক্ত কর্তৃপক্ষের স্বাক্ষরিত প্রতি স্বাক্ষরিতের ফটোকপি গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত পদবী ও নামের শীর্ষক করে সংযুক্ত করতে হবে। তাও দেখতে পাচ্ছেন শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে সমাজসেবা অধিদপ্তরের অধীনে জেলা সমাজসেবা কৃত প্রদত্ত সনদপত্র, তৃতীয় লিঙ্গের প্রার্থীর ক্ষেত্রে সিভিল সার্জন কৃত সনদপত্র, অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের কপি, অ্যাপ্লিকেশন কপি, লিখিত পরীক্ষার প্রবেশপত্র, আবেদনকারী পিতামাতার নাম, জন্মতারিখ, নিজ জেলা সহ অন্যান্য সকল তথ্য সংশ্লিষ্ট সনদে যেভাবে লেখা রয়েছে অনলাইনে আবেদন ফর্মে এবং পরবর্তী হুবহু সেভাবেই লিখতে হবে। যদি কোনো প্রার্থী বাংলাদেশের স্থায়ী নাগরিক না হন কিংবা বাংলাদেশের নাগরিক নন এমন কোনো ব্যক্তি বিয়ে করেন বা করার প্রতিশ্রুতিবদ্ধ হন, তবে তিনি সরাসরি নিয়োগ লাভের জন্য উপযুক্ত বিবেচিত হবেন না। একাধিক পদে আবেদন করা যাবে না, তবে বিভিন্ন পদে লিখিত পরীক্ষা একই একই তারিখে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা থাকায় প্রার্থীগণ একাধিক পদে আবেদন করার ক্ষেত্রে নিরুৎসাহিত করা হলো। তো অবশ্যই আপনারা হ্যাঁ অনেকগুলো পদে কখনোই আবেদন করবেন না, করলে একটি পদে আবেদন করবেন। তো সরকার এ চাকরির আবেদন ফর্মে সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা, সকল শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে। অন্যথায় চাকরির জন্য নির্বাচিত হলে চাকরির আবেদন উল্লেখিত সনদ ব্যতীত চাকরির আবেদনের পরে অর্জিত অন্যান্য শিক্ষাগত যোগ্যতা সনদপত্র অন্য অন্তর্ভুক্ত করার সুযোগ থাকবে না। কোনো ধরনের তদবির কিংবা সুপারিশ প্রার্থীর অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে। কোনো প্রকার কারণ দর্শানো ব্যক্তিকে কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি সংশোধন বাতিল করবে বাতিল করতে পারবে। তো বাংলাদেশ সুগার ক্রপ গবেষণা ইনস্টিটিউটের ওয়েবসাইটে B S W W dot B S R I dot gov dot B D বিজ্ঞপ্তি সহ এতদ সংক্রান্ত সকল তথ্য পাওয়া যাবে এই ওয়েবসাইটের মাধ্যমে। নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয় কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। নিয়োগযোগ্য পদ সংখ্যা হ্রাস বৃদ্ধি বৃদ্ধির ক্ষমতা কর্তৃপক্ষের নিকট সংরক্ষিত থাকবে। আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। আবেদনে ইচ্ছুক প্রার্থীগণ H T T P S B S R I dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা দেখতে পাচ্ছেন। আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখটি আট দশ দুই হাজার পঁচিশ, আট বারো দুই হাজার পঁচিশ সকাল দশটা এবং আবেদনটি শেষ হবে আঠাশ বারো দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনটি চলমান রয়েছে। আপনারা অবশ্যই ঠান্ডা মাথায় আবেদনগুলো কমপ্লিট করে নেবেন। উক্ত সময়সীমার মধ্যে ওয়েবসাইটে প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদন সাবমিটের পর এর সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যেই এস এম এস এর মাধ্যমেই আবেদন ফিটি জমা দিবেন। তো সম্মানিত দর্শক, অনলাইন আবেদনপত্র প্রার্থী তার স্বাক্ষর সাইজ তিনশো এবং প্রস্থ আশি পিক্সেল, রঙিন ছবি তিনশো ইন্টু তিনশো পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। তো সম্মানিত দর্শক, অনলাইন আবেদনপত্র পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। তো অবশ্যই প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনের সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন। তো এবারে আপনাদের দেখিয়ে দিচ্ছি কত কোনটি পদের জন্য কোনটি কত ফিটা ফি লাগবে, পরীক্ষার ফি লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আবেদন ফি জমাদানের পরে আর কোনো পরিবর্তন পরিমার্জন গ্রহণযোগ্য নয় বিধায় আবেদন ফি জমাদানের পূর্বে প্রার্থী অবশ্যই অ্যাপ্লিকেশন কপিতে তার সাম্প্রতিক তোলা রঙিন ছবি, নির্ভুল তথ্য, স্বাক্ষরযুক্ত পিডিএফ কপি ডাউনলোড এবং নিশ্চিত করে রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করবেন অ্যাপ্লিকেশন কপিতে। একটি ইউজার আইডি নম্বর থাকা থাকবে, ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নির্মিত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে নম্বরের মাধ্যমে দুইটি এস এম এস করে এক থেকে দুই নং ক্রমিকের উল্লেখিত পদের জন্য পরীক্ষার ফি দুইশত টাকা, টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা, অফারের যোগ্য দুশো তেইশ টাকা এবং অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যেই জমা দেবেন। ক্রমিক তিন নং তিন নং নং তিন নং থেকে দশ নং পর্যন্ত বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি একশত পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ আঠারো টাকা, অনধিক একশত আটষট্টি টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দেবেন। ক্রমিক এগারো থেকে আঠারো ও বর্ণিত পদের নির্মিত পরীক্ষার জন্য একশত টাকা, টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা, মোট অফারের যোগ্য একশত বারো টাকা, বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিবেন। উনিশ থেকে উনত্রিশ বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ ছয় টাকা, মোট অফারের যোগ্য ছাপান্ন টাকা, অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যেই জমা দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে অনগ্রসর নাগরিকের ক্ষেত্রে সকল পদে পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ, টেলিটক সার্ভিস চার্জ ছয় ছাপান্ন টাকা, অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যেই জমা দেবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলে পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত কোনো অবস্থাতেই আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। অনলাইনে আবেদন এবং টাকা জমার কাজটি প্রার্থী নিজেই করবেন। এক্ষেত্রে কোনো অন্য কোনো মাধ্যম থেকে উক্ত কাজটি সম্পন্ন করে প্রার্থী প্রতারিত হলে কর্তৃপক্ষ দায়ী থাকবেন। সম্মানিত দর্শক, কীভাবে পরীক্ষার ফিটি জমা দিবেন এই নিয়মটি অনুসরণ করে আপনারা পরীক্ষার ফিটি জমা দিয়ে নেবেন। তো ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, তাই বাকি জিনিসের বিজ্ঞ বিষয়গুলো রয়েছে অনুগ্রহপূর্বক আপনারা একটু কষ্ট করে দেখে শুনে নিয়ে তারপরে আবেদন করার চেষ্টা করবেন। তো সম্মানিত দর্শক, বিজ্ঞপ্তিটি পত্রিকা ছাড়া বাংলাদেশ সুগার ক্রপস গবেষণা ইনস্টিটিউটের ওয়েবসাইটে W W dot B S R I dot gov dot B D ওয়েবসাইটের মাধ্যমে বিজ্ঞপ্তিটি সহ এতদ সংক্রান্ত সকল তথ্য দেখা যাবে, অথবা কিউআর কোড স্ক্যানের মাধ্যমে আপনারা বিষয়গুলো জানতে পারেন, কিংবা all job select dot com ওয়েবসাইটে সরাসরি প্রবেশ করে বিজ্ঞপ্তিটি পাওয়া যাবে। তো ভিডিওটি এখানেই শেষ করব, অনেক লং হয়ে গেছে। তো আবারও দেখা হবে আপনাদের মধ্যে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর সবার কাছে আপনাদের আমার একটি ছোট্ট অনুরোধ, আমাদের এই চ্যানেল যদি প্রথম এসে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর আমাদের যে ভিডিওগুলো আমরা আপলোড করি, যত ধরনের বিজ্ঞপ্তির আপডেট আপডেট দিই না কেন, আপনাদের কাছে অনুরোধ থাকলো যে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অযথা কমেন্টে এসে আপনাদের কমেন্ট করতে হবে না। আমাদের এই ভিডিওগুলো যদি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আশা করি সম্পূর্ণ বিষয়গুলো আপনারা বুঝতে পারবেন। আর ভাই কেটে কেটে দেখলে তো সম্পূর্ণ বিষয় বুঝবেন না, তখন কমেন্টে এসে বলবেন ভাই এটা কি ওটা কি। তাই আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করা হয় সকল ধরনের সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও, পুলিশ, ডিফেন্স, সেনাবাহিনী, নৌবাহিনী, এক কথায় যত ধরনের বিজ্ঞপ্তি আসুক না কেন সবগুলোরই আমরা কিন্তু আপডেট দিয়ে থাকি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ নিজের খেয়াল রাখেন, পরিবারের খেয়াল রাখুন। ধন্যবাদ।